Hello YouTube family, welcome back to Nijer Jogot. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমাদের স্কুলে Grand Parents Day celebration হলো। গত বছর হয়েছে আর এই বছর হয়েছে। সম্পূর্ণ নতুন একটা অনুষ্ঠান দুই বছর থেকে শুরু হয়েছে। প্রদীপ প্রজ্বলন আর উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে প্রোগ্রামের শুরু হলো। এই প্রোগ্রামটা মূলত স্কুলের স্টুডেন্টসদের দাদু ঠাম্মা, দাদু দিদা এদের নিয়ে করা হয়। মাদার্স ডে, ফাদার্স ডে বাবা মায়ের একটা বিশেষ দিন। সেই রকমভাবে Grand Parents Day হলো দাদু ঠাম্মা, দাদু দিদা এদের দিন। একদিকে উদ্বোধনী সঙ্গীত চলছে, অন্যদিকে দেখুন দাদু ঠাম্মা, দাদু দিদাদের আমরা সবাই উত্তরীয় চন্দনের ফুটা আর প্রত্যেকের আলাদা আলাদা ধর্ম অনুযায়ী গীতা, বাইবেল, কুরআন ওইগুলো দিয়ে সুন্দরভাবে ওনাদের বরণ করে নিচ্ছি।
অর্থাৎ একটা শিশুর সার্বিক কল্যাণ, সার্বিক গুণাবলী তার কাছ থেকে টেনে বের করা আনা। গুরুকুল আশ্রমের শিক্ষাটা ছিল গুরুর পাদদেশে থেকে শিষ্যরা জ্ঞান অর্জন করত। যে যে বিষয়ে যে যে বিষয়ে।
তারপর প্রোগ্রাম শুরু হয়ে গেল। একদিকে সবাইকে বরণ করে নেওয়া হচ্ছে যারা যারা আসছেন, আর অন্যদিকে একজন একজন করে দাদু ঠাম্মাদের মধ্যে থেকে কেউ গান, কেউ স্পিচ, যে যার মতো বলা হচ্ছে যে যে যেমনভাবে কিছু বলতে পারেন বলার জন্য। তো খুব সুন্দরভাবে একজন দাদু, একটা স্টুডেন্টের দাদু খুব সুন্দরভাবে স্পিচ দিলেন। উনি আবার আমার স্কুলের, আমি আমি যে স্কুলে পড়তাম আমার স্কুলের প্রিন্সিপালও ছিলেন। ভালো লাগে চেনা জানা সবাই আবার এক জায়গায় জড়ো হওয়া। আর এদিকে সব বাচ্চাগুলোকে এখানে বসানো হয়েছে, ওরা বসে বসে আর্ট করবে। ওদের জন্য আর্ট পেপার রাখা আছে, যে যার মতো যা পারে তা আঁকার জন্য।
আর এটা সত্যি, অন্য উপহারের থেকে এইরকম বই উপহার দেওয়া, তাও যদি কোনো ধর্মগ্রন্থ হয়, তাহলে সেটা অনেক বেশি সম্মানের, অনেক বেশি কাজে লাগে, হেল্পফুল। এটা পড়লে অনেক কিছু শেখা যাবে। বর্তমানের ব্যস্ততার যুগে বাচ্চা থেকে নিয়ে বড় মানুষ সবাই যে যার মতো ব্যস্ত। সকালে ঘুম থেকে উঠে স্কুলের বাচ্চারা স্কুলে চলে আসে, মা বাবারাও কাজে চলে যান, কোনো কোনো বাড়ির দাদু ঠাম্মারাও যান, কিন্তু খুব কম। তাই যেহেতু খুব কম, তাই দাদু ঠাম্মারা বাড়িতেই থাকেন। আর সব সময় বাড়িতে থাকতে থাকতে কার ভালো লাগে বলুন? তো একটা দিন যদি এভাবে রাখা হয় ওনাদের জন্য, ওনারাও একটু বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসে সবার সঙ্গে মিলেন মেশেন, অনেক বেশি ওনাদের জন্য আনন্দের দিন। আর সত্যি এই দাদু ঠাম্মাদের সঙ্গে কথা বলেও আমরা সেটা বুঝতে পারি। ওনারা বলেন যে আজকে আমরা স্কুলে এসে বাচ্চাদের জন্য স্কুলে আসলাম, আর এসে অনেক বেশি ভালো লাগলো, যেন নিজেদের ছোটোবেলাকে ফিরে পেলাম। অনেক দাদু ঠাম্মারাই এই কথাগুলো বললেন। সত্যি আনন্দে আনন্দ করার জন্য তো সবারই একটা দিন থাকা দরকার, তাই না? ওনাদের জন্য এটা খুব গর্বের যে ওনাদের নাতি নাতনিদের জন্য ওনারা স্কুলে আসতে পেরেছেন, সবার সঙ্গে মিলতে পেরেছেন, মিশতে পেরেছেন, একটা দিন অন্যরকমভাবে এনজয় করতে পেরেছেন। আর ওনাদেরও একটা দিন সম্মান জানানো হলো। এটা নিয়ে ওনারা খুব বেশি খুশি থাকেন। গত বছরও দেখেছি, এবছরও দেখলাম। তারপর দাদু ঠাকুমাদের নিয়ে একটা সুন্দর ধামাইল হলো, আর তারপর যা ওনাদের জন্য খাবারের আয়োজন করা। তো সবাই মিলে প্রোগ্রামের শেষে নিজেরা ফটো ভিডিও এগুলো করে নিয়ে এসে বসে পড়লাম খেতে। আর টিনা আমার ভিডিও করে দিচ্ছে।
সবাই মিলে হাসি মজা আনন্দ করে।